শুভ সকাল। আজ আটই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজি পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ। বর্তমান উত্তরাখণ্ডের নৈনিতাল অঞ্চলে পঁচিশে জুলাই আঠেরোশো পঁচাত্তর জন্মগ্রহণ করেন একজন ইংরেজ শিকারী জিম করবেট। তিনি শুধু নামকরা শিকারীই নন, ছিলেন একজন বিখ্যাত পরিবেশবিদও। তাঁর নামেই উত্তরাখণ্ডের জিম করবেট ন্যাশনাল পার্ক গড়ে তোলা হয়েছে। আজও জিম করবেটের কিংবদন্তিগুলো শুধুমাত্র কুমায়ুন বা গাড়োয়ালের মানুষের হৃদয়ে নয়, বরঞ্চ সমস্ত বিশ্বের মানুষের মনেই অম্লান হয়ে রয়েছে। বিংশ শতাব্দীর একজন বিশিষ্ট বাঙালি কথা সাহিত্যিক মনোজ বসু উনিশশো এক সালে আজকের দিনে তিনি জন্মগ্রহণ করেন যশোরের ডেঙ্গাঘাট গ্রামে। প্রকাশনা সংস্থা বেঙ্গল পাবলিশার্স তাঁর প্রতিষ্ঠিত। তিনি ছিলেন পশ্চিমবঙ্গের বাংলা একাডেমির সভাপতি মণ্ডলীর অন্যতম। উনিশশো ছেষট্টি সালে নিশি কুটুম্ব উপন্যাসের জন্য ভারতের সাহিত্য সম্মাননা সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন। এছাড়াও দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে নরসিংহ পুরস্কার, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে শরৎচন্দ্র পদক ও পুরস্কারে তিনি সম্মানিত হন। পঁচিশে জুলাই উনিশশো উনতিরিশ আসামের তেজপুরে জন্মগ্রহণ করেন ভারতীয় বাঙালি রাজনীতিবিদ ও ভারতীয় সাংসদের নিম্নকক্ষের লোকসভার প্রাক্তন অধ্যক্ষ সোমনাথ চট্টোপাধ্যায়। তিনি সিপিআইএম দলের সদস্য ছিলেন এবং নিজের রাজনৈতিক জীবনের শেষ পর্বে দল থেকে বহিষ্কৃত হয়ে দলহীন সাংসদ হিসেবেই লোকসভার অধ্যক্ষের দায়িত্ব পালন করেছিলেন। একাধিকবার পুরুষ নিষ্ঠুরতার বলি হয়েছিলেন যে ভারতীয় নারী অধিকারী কর্মী, পরবর্তীতে ডাকাত এবং রাজনীতিবিদ, সেই ফুলন দেবীর আজ মৃত্যুদিন। দু হাজার এক সালে আজকের দিনে সংসদ ভবন থেকে বেরিয়ে আসার সময় একদল হত্যাকারী তাঁকে গুলিবিদ্ধ করে অটো রিকশায় উঠে পালিয়ে যান। সকলকেই আমার আনত প্রণাম।